কোর কমিটি এখন তো কোর কমিটির সঙ্গে কথা বলে সিদ্ধান্ত হচ্ছে, সুতরাং বিভ্রান্ত হচ্ছে সবাই। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে দল করে, কিছু কিছু ভুল বোঝাবুঝি, কিছু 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 মানুষের প্রতি বেশি ভালোবাসা, কিছু মানুষের কম ভালোবাসা থেকেই যায় প্রত্যেকটা মানুষের ব্যক্তিগতভাবে, সেটার জন্য কোনো অসুবিধা নেই। দল আলটিমেটলি ইলেকশনের সময় দল প্রত্যেক এক এক একটা হয়েও মানে ইলেকশন হয়, সেটা আমরা বারবার প্রমাণ পেয়েছি। আমি প্রথম দিকে এসে ভাবতাম যে এই মা কী হয়, কিন্তু প্রত্যেকবারই দেখেছি ইলেকশন সময় মানে সবাই এক, এবং একটা একটা বড় সংসারে মতবিরোধ মতামত থাকতেই পারে, তো সেটা আলটিমেটলি মমতা ব্যানার্জি, আলটিমেটলি অভিষেক ব্যানার্জি। সুতরাং তৃণমূল সবাই তৃণমূলই করে।
দিদি, দলের অভ্যন্তরে যেখানে ক্ষোভের একটা বলছে যে দলকে জানাতে হবে, বাইরে কিছু বলা যাবে না, সে জায়গায় দেখা যাচ্ছে সিউড়ি দু নম্বর ব্লক, সেখানে সে ক্ষোভ বাইরে দিচ্ছে, বোলপুর লবি, বোলপুর ইয়ে কাজ করছে, এই সিউড়িতে সিউড়ি থানা আইসিকে পক্ষপাতিত্বের অভিযোগ তুলছে বোলপুর লবিতে, এইগুলোকে নিয়ে কি বলবেন?
কোনো এক কোনো একটা ঘটনাই না, এগুলো কোর কমিটি যখন উঠবে, যদি এটা শৃঙ্খলা ক্ষেত্রে হয় বা নিয়মের বাইরে হয় বা নিয়মের মধ্যে হয়, সবচেয়ে আলোচনা সাপেক্ষে দল সিদ্ধান্ত নিশ্চয়ই নেবে।